ইব্রাহিম আলাই ইসলামকে যখন আগুনে পোড়ানো হবে অ্যাট দ্য সেম টাইম নমরুদ অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল নাউসবিল্লা পড়ায় আর প্রত্যেকটা নর্তকীর কপালে ছিল টিপ তখন থেকে আমাদের শরীয়তে টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে মূলত মেয়েদের জন্য পাঁচটা সাত সজ্জা হারাম কয়টা পাঁচ কয়টা সাত সজ্জা পাঁচটা এক নাম্বার সাজসজ্জার নাম হচ্ছে পর চুলা এটা মা বোনদের করছি আলগা চুল কোনো মা লাগাতে পারবে এটা হচ্ছে ফ্যাশন হয়ে গিয়েছে বক কাটিং দেয় অনেকে বক কাটিং আসলে নাই বক কাটিং জানেন আপনার এই লম্বা চুলটা থাকবে না গোল চুল হবে ছুচলা ছুচলা আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই হাউল একটা উচি একটা মেয়ের সবচেয়ে বড় সৌন্দর্যটা হচ্ছে সে হবে সুখে নিয়ে তার চুল হবে লম্বা ঠিক কি না একদম দুই নম্বর সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ব্রূপ লাগ করতে পারবে না কথা কম ঠিক কি না ব্রূপ লাগ করে মেয়ে নাই আল্লাহর হাবিব বলেছেন তার উপরে আল্লাহর লা'নত তার উপরে আল্লাহর অভিশাপ যে গ্রুপ লাগ করে নাউজ বিল মা বোনদেরকে বলছি কখনো ব্রু যতই যাই হোক না কেন ব্রু কখনো প্লাগ করা যাবে দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়জ নেই কি লাগানো জায়জ নেই টিপ না অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায় বিশাল বড় বড় কালো টিপ আসনা আবার অনেকে লাল টিপও লাগায় না এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস ইব্রাহিম আলাইহ ইসলামকে যখন আগুনে পুরানো হবে অ্যাট দ্য সেম টাইম নমরুদ অনেকগুলো নর্তকি নিয়ে এসেছিল নাউসবিল্লা পুরা আর প্রত্যেকটা নর্তকির কপালে ছিল টিপ তখন থেকে আমাদের শরীয়তে টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে আল্লাহ মা বোনদেরকে এই থেকে বাঁচায় দিক পণ আমেন তিন নাম্বার চার নাম্বার মা বোনেরা ঘন্টা যুক্ত কোনো নুপুর করতে পারবে না কি যুক্ত নুপুর ঘন্টা মানে নুপুর পরা না যায় তা নুপুর পরা যায় তবে ঘন্টা যুক্ত নুপুর পরা যায় না এই ব্যাখ্যাটা আমি বলে দেবো আপনাদের সবাইকে শুনবেন সবাই ভাইরা মনে কর আমরা এখানে বসে আছি ফর আমরা সবাই তাফসির শুনছি ঠিক কিনা এখন এখান দিয়ে যদি একটা মেয়ে হেঁটে যায় পায়ে নুপুর আছে ঘন্টা নাই আপনারা কেউ বুঝতে পারবেন টু বুঝুন আর একইভাবে একটা মেয়ে যদি নুপুর পরে আর যদি নুপুরে ঘন্টা থাকে সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি ঠিক কি না তখন যুবকরা বলবে কে আসে রে হ্যাঁ ও আচ্ছা হাই হ্যালো ابو আসনা নাই ফেতনা তৈরি হল এটা আসনা আসনা নাই সো মেরা কখনো ঘন্টা যুক্ত কোন নুপুর করতে পারবে আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারীকে দেখলেন ঘন্টা যুক্ত নুপুর পড়তে উনি বললেন আল্লাহর হাবিব বলেছেন কোনো মেয়ে কখনো ঘন্টা যুক্ত নুপুর পড়তে পারবে পাঁচ নম্বর হচ্ছে সেই বিষয়টি যেটা আমি বলেছিলাম কোনো স্ত্রী তার স্বামী ছাড়া কোনো পরপুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করতে পারবে কোন পারবে খুব খারাপ একটা জিনিস কারণ হচ্ছে কোনো মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাক্টিভ করার জন্য আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে আল্লাহর হাবিব বলেছেন জেনা করলে যে পরিমাণ গুণা হয় সেই পরিমাণ গুণা তার আমল জমা হবে জোরেক বাবুমদেরকে এই পাঁচটি সাত সজ্জার থেকে বাঁচায় দিক কন আমেদ